আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ডল কেকের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের কেকটি হবে দুই পাউন্ডের দুইতলা কেক। এই কেকটি করার জন্য আমি একটি সাত ইঞ্চি মোল্ড আর একটি চার ইঞ্চি মোল্ড ব্যবহার করেছি। প্রথমে আমি নিচের কেকটিকে তিনটা লেয়ারে ভাগ করে নিয়েছি। একইভাবে আমি ছোট কেকটিকেও তিনটি লেয়ার ভাগ করে নিচ্ছি। এরপরে আমি নর্মাল যে বোর্ডটা ইউজ করব সেই বোর্ডের উপরে কেকগুলো দিয়ে ভেতর ক্রিম দিয়ে আমি ক্রাম কোট করে রেখে দিব ফ্রিজের নর্মাল চেম্বারে কিছুক্ষণের জন্য। এই কেকটি যখন আমি করেছি তখন আপু মানে রিপিট ক্লায়েন্ট ছিল, উনি বলেছে দুই পাউন্ডের মধ্যে দোতলা করে দিবেন। তো আমি অনেক চিন্তা করছিলাম যে কোন মোল্ডে করলে ভালো হবে। চিন্তা করতে করতে আমি এটা আর কি করেছি, কিন্তু আমার কেকটা করার পরে মনে হয়েছে যদি আমি নিচের কেকটা সাত ইঞ্চি আর উপরে কেকটা পাঁচ ইঞ্চি মোল্ডে করতাম তাহলে কেকটা দেখতে আরও বেশি সুন্দর হতো। নর্মাল অনেক পেজ আছে যারা এরকম দোতলা তিনতলা কেক বানায়, তাদের মানে বিভিন্ন পেজের ছবিতে আমি জানতে চেয়েছি অনেকেরই যে এই কেকটা কয় ইঞ্চি মোল্ডে করেছেন। সেখানে আমি কারো কাছে কোনো উত্তর পাই নাই। আমি নিজেও অনেক দোতলা তিনতলা কেক করেছি, কিন্তু সেগুলো আরও বেশি ওয়েটের ছিল। এটা একটু যেহেতু ছোট কেক হচ্ছে সেই জন্য একটু কনফিউশন ছিল যে কোনটা করলে ভালো হবে। একটা ভিডিও যখন আমি করব, আমি চেষ্টা করব আমার ভিডিওটা শুধু দেখার জন্যই দেখা না, আপনারা যেন ভিডিওটা থেকে অন্তত কিছু শিখতে পারেন, কিছু জানার জন্য যেন আপনার ভিডিওটা দেখেন, আমার ভিডিওটা যেন কিছু হলেও আপনাদের উপকারে আসে। এই তো আমি বড় কেকটার উপরে আমার ছোট মোলটা দিয়ে একটা ড্র করে নিলাম লাইন, যেন আমি এই যখন কেকটা বসাবো তখন যেন কেকের ওই গোল ঘরটার মধ্যেই কেকটাকে বসাতে পারি। আসলে কিছুই না, জাস্ট কেকটা যেন মাঝামাঝি বসে কেকের উপরে, এই জন্য এই জিনিসটা আমার করা হয়েছে। যখন আপনি কারো উপকার করবেন অবশ্যই তার প্রতিফল আপনি পাবেন। এটা আমি না, সবাইকে আমি বলবো, মানে যদি আপনার জ্ঞানের মানে জানার বা জানানোর কোনো সুযোগ থাকে অবশ্যই মানুষকে জানাবেন। এই তো কেকটার উপরে আমি যখন বসিয়ে দিচ্ছি তখন আমি কিছু স্ট্র দিয়ে দিচ্ছি। স্ট্র না দিলে কিন্তু এই দোতলা কেকগুলো ক্যারি করার সময় পড়ে যেতে পারে। এরপর আমি একটা ডল ছিল যেটা, সেটার উপরে পিঙ্ক কালার ক্রিম দিয়ে ওর ড্রেসটা তৈরি করে নিয়ে এর উপরে যে ডিজাইনটা হবে, মানে ক্লায়েন্ট আপু যে পিকচারটা দিয়েছিল সেই অনুযায়ী আমি ডিজাইনটা করে দিয়েছিলাম। প্রতিটা মানুষেরই জানার কোনো শেষ নাই, আপনি যত কাজ করবেন তত আপনার অভিজ্ঞতা হবে। এইটা আমি আমার জীবন থেকে দেখছি এবং শিখছি। মানে প্রতিটা কাজের শেষে আপনার একটা লিসেনিং থাকে, আপনি বুঝতে পারেন যে এটা আমাকে আরও যদি আমি ওইভাবে করতাম বা এইভাবে করতাম জিনিসটা আরও সুন্দর হতো। এটা থেকে কিন্তু অনেক কিছু শেখা যায় জীবনে। আপনি কাজ না করলে কখনোই কোনো সমস্যা তৈরি হবে না, আর সমস্যা তৈরি না হলে আপনি সমাধানটাও করতে পারবেন না। আপনি যখন একটা কাজে যাবেন, কাজে নামবেন, তখনই আপনি সমস্যাগুলো আসলে উপলব্ধি করতে পারবেন। আজকে খুব জটিল জটিল কিছু কথা বলে ফেললাম।
এই তো এর মধ্যে আমার কেকটাও রেডি হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, কেকটা দেখতে কেমন হয়েছে সবাই জানাবেন। আর আমাদের পেজে কেকের জন্য অবশ্যই দুই থেকে তিন দিন হাতে সময় নিয়ে কেকটা অর্ডার করবেন, কারণ আমরা কেকগুলো আগে বানিয়ে রাখি না, কেকগুলো অর্ডার পাওয়ার পরে আমরা তৈরি করি। আল্লাহ হাফেজ।